Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Happy new year to all of you. সবাইকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা। সবাইকে অভিনন্দন জানাই, নতুন বছরের শুভেচ্ছা জানাই। Happy new year to all of you. আপনি আপনার ফ্যামিলি নিয়ে সারা সাথে ভালো থাকুন, সুখে থাকুন, আপনার জীবন মঙ্গলময় হোক, আনন্দময় হোক, এটাই চাই। ঠিক আছে, সবাই সুখে থাকুন, সবাই ভালো থাকুন। সমস্ত অনপ্যাসিভিয়ান, সমস্ত কোম্পানির যত মেম্বার্স আছে, ইঞ্জিনিয়ার্স আছে, টেকনিশিয়ান আছে, কোম্পানির এক্সিকিউটিভস আছে, স্টাফস আছে, সবাইকে এবং সাথে সমস্ত ফাউন্ডার্সকে এবং তাদের ফ্যামিলিকে আমার তরফ থেকে নতুন বছরের শুভেচ্ছা এবং ভালোবাসা। তো এই ভিডিওতে আমরা দেখব বা জানবো এমন কিছু জিনিস যেগুলো আপনারা জানেন না, অনেকে জানেন বা অনেকে জানেন না। আমরা প্রথমত আপনাদেরকে এটা জানাবো যে অনপ্যাসিভের কী কী বিজনেস আছে, আর তার সাথে এটা জানাবো যে অনপ্যাসিভে আর কি কি হতে চলেছে এই বছরের শুরুতে, মানে জাস্ট শুরুতে আমরা কি কি দেখতে চলেছি জানুয়ারি ফেব্রুয়ারিতে, এই যে সময়তে আমরা কি কি জিনিস আমরা ফিল করতে চলেছি, অবজার্ভ করতে চলেছি, কি কি জিনিস আমাদের জন্য অপেক্ষা করছে, ওয়েট করছে, সেই জিনিসগুলো আমরা একটা একটা করে শুনবো, জানবো। এছাড়া অনপ্যাসিভের বিজনেস, যে শুধু onpassive নামটা কত বড়, আর অনপ্যাসিভের বিজনেস আপনি যেটা জানেন SaaS model, software as a service, যেই প্রোডাক্ট সেল হবে আর তার কমিশনস আমাদের আসবে, আপনারা শুধু এটাই জানেন। অনেকে জানেন না যে onpassive কত বড় আর কী কীভাবে onpassive এখানে ইনকাম করতে পারে, পৃথিবীর সবথেকে বড় কোম্পানি হতে পারে। তার মডেলটা জানুন। কখনো কোনো মানুষ এটা জানেন কি না আমি জানি না, একটা মানুষের মিনিমাম 7টার বেশি ব্যবসা হলে তবেই সে মানে বড় হতে পারে, মানে তাই না? তো ওটাই হলো ব্যাপার। এই আপনি যে বড় কোম্পানির নাম জানেন, মুকেশ আম্বানি, রিলায়েন্স কোম্পানি, আদানি, ঠিক আছে, এদের প্রত্যেকের প্রচুরগুলো ব্যবসা, মানে একটা ব্যবসা নয়, আর 9 রকমের ব্যবসা, আলাদা আলাদা, অয়েল, গ্যাস, টেলিকম, জামা কাপড়, খাবার দাবার, সব কিছুতে এরা আছে, তবেই না আজ এত বড় কোম্পানি হতে পেরেছে। তো তেমনই আমাদের টেকনোলজি রিলেটেড কী কী ব্যবসা হতে চলেছে সমস্ত কিছু আপনাদের জানাবো। অনপ্যাসিভের যেই প্রোডাক্ট বিজনেস ছাড়া আর কী কী বিজনেস হতে চলেছে ইন ফিউচার, সেটা অনেকেই জানে না, আমি এই ভিডিওতে জানাবো। কারণ আজকে 2024 সাল শুরু হয়েছে 1 জানুয়ারি, কিছু এমন নতুন বলবো যাতে আপনারা সবাই খুশি হন। ওকে, তো চলুন শুরু করা যাক। তো প্রথমত আমরা আপনাদের জানাতে চাই যে আচ্ছা কী কী আসতে চলেছে আগে সেটা বলে দিই, ঠিক আছে? তো প্রথমত এই বছরের শুরুতে আমরা যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে $10 মিলিয়ন উইথড্রল। তো $10 মিলিয়ন যেটা কনভার্ট করলে ইন্ডিয়ান রুপিতে হয় প্রায় 82-83 কোটি টাকা। সেটা আমাদের সবার উইথড্রলে আসতে চলেছে। তবে হ্যাঁ, যারা উইথড্রল দিয়েছে তাদের, পৃথিবী জুড়ে সবার অ্যাকাউন্টে। এই নয় যে আমার আপনার সবার আসবে, যে উইথড্রল করেছে তার মিনিমাম ন্যূনতম, ওকে, $10 মিলিয়ন আসতে চলেছে। তো এছাড়া আমাদের এর থেকেও বড় একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের ট্রাফিক, যেটার জন্য আমরা সবাই ওয়েট করছি। তো সেই ট্রাফিকও আসতে চলেছে। ট্রাফিক কত আসবে না, আমাদের ট্রাফিকের সংখ্যা হচ্ছে প্রায়, আমরা মোট আছি এখানে 3 মিলিয়ন, মানে 30 লক্ষ। তো 30 লক্ষর মধ্যে আমরা আছি 14 লক্ষ ফাউন্ডার, তো সেটা বাদ দিলে থাকে 16 লক্ষ। তো 16 লক্ষ কাস্টমার্সকে আমাদের মধ্যে ডিভাইড বা ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। এবার সেটা ডিপেন্ড করছে কতগুলো মানুষ ফাউন্ডারশিপ নিয়েছে, সরি মানে ও কানেক্ট বাই করেছে। ও কানেক্ট যত মানুষ বাই করবে তাদের মধ্যে এটা অ্যাজ আ রুলস বা কিছু স্ট্রিক্ট ব্যাপার আছে যেটা অ্যাজ আ ডিসাইড করবে, সেই হিসেবে আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করা হবে। খুব ভালো কথা, খুব খুশির কথা, এটাও আমরা এই বছরে দেখতে চলেছি, ট্রাফিক দেখতে চলেছি। এছাড়া যদি বলেন আরও একটা বহু অপেক্ষাকৃত জিনিস, সেটা হচ্ছে KYC, know your customer, ঠিক আছে, ও ভেরিফাই যেটা আছে সেই প্রোডাক্টও আসবে এবং আমরা কেওয়াইসিও করব, ঠিক এই বছরেই করব এবং খুব শীঘ্রই করব। কেওয়াইসিও আমরা দেখতে চলেছি, যেখানে আপনাদের বারবার বলা হয়েছে আপনার ডকুমেন্টসে যদি কোনো ভুল থাকে সেটা দয়া করে এখনও সময় আছে আপনি সারিয়ে নিন, এখনও ঠিক করে নিন, যাতে ইন ফিউচার কোনো প্রবলেম না হয়। ওকে, এই তিনটে বড় বড় জিনিস, সাথে সাথে আরও দুটো জিনিস আছে। কি? নাম্বার 4, আমাদের আরও একটা জিনিসের কথা আপনারা ভুলেই মেরে দিয়েছেন, অনেকেই জানে না, সেটা কি? সেটা হচ্ছে আমাদের onpassive card, onpassive card আসতে চলেছে। আপনারা জানেন নিশ্চয়ই ডিসেম্বর মাসের মধ্যে আমাদের onpassive কার্ড আসার কথা ছিল, মানে মাস্টার কার্ডের সাথে আমাদের যে কোলাবোরেশনস হয়েছে, আমরা ডিরেক্টলি এটিএম কার্ডে ঢুকিয়ে আমাদের, ধরুন আপনার অ্যাকাউন্টে $200 আছে, ঠিক আছে, $200 মানে প্রায় কমসে কম 16-16.5 হাজার টাকা। তো আপনি 10,000 টাকা তুলছেন, আপনি এটিএম কার্ডে ইন করবেন, এটিএমে গিয়ে আপনাদের onpassive কার্ড ইন করবেন, জাস্ট 10,000 মারবেন, উইথড্রল যেমন আছে ওটিপি পিন নাম্বার মারবেন, আপনার 10,000 চলে এলো, কোনো ঝুট ঝামেলা নেই, জাস্ট নর্মালি। তো এই জিনিসটা যেটা, এটা বেস্ট। তো এটা কিভাবে হতে চলেছে? তো এটা হতে চলেছে এইভাবে যে আমাদের ইন্ডিয়াতে শুধুমাত্র এটা আসতে চলেছে, যেটা ইন্ডিয়ার সমস্ত রুলস রেগুলেশনস আছে সেগুলো ওদের সমস্ত কার্যকলাপ হয়ে গেছে, ডান, পুরো সম্পূর্ণ, কিন্তু লঞ্চ করা হয়নি। এই সম্বন্ধে অ্যাশ স্যার কোনো কথাও বলেনি, তার কারণও আছে, কারণ অ্যাশ স্যার এই সম্বন্ধিত কথা বলবে কিভাবে? এই সম্বন্ধিত কথা বলার আগেই তো এই এত সমস্যা এসে গেল, এত প্রেশার এসে গেল, মার্চেন্ট রিলেটেড এত প্রবলেম এসে গেল যে সেগুলো সলভ করতে করতেই সময় চলে গেল। যাই হোক, তো এখন আশা করছি ভগবানের আশীর্বাদে সব কিছু ঠিকঠাক চলছে, পে ইন খুব ভালোভাবে চলছে, সবাই খুব ভালোভাবে পেমেন্ট করছে এবং পে আউটও খুব শীঘ্রই দেখতে পাবো এবং ধীরে ধীরে ওই কার্ডটাও আমরা আসতে চলেছে, আসবেই। হ্যাঁ, অ্যাজ স্যারের অপেক্ষা করুন, কিছু না কিছু আপডেট দেবে, তো ওইটাও আমরা দেখতে পাবো।
নেক্সট আরও একটা বড় বিষয়, সেটা কি প্রোডাক্ট লঞ্চ। আমাদের প্রচুর প্রোডাক্ট রেডি হয়ে আছে, ব্যাকএন্ডে কাজ কিন্তু কন্টিনিউ হচ্ছে, সেখানে কাজ বন্ধ হয়নি। যে প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন সেটার মানে দুগুণ প্রোডাক্ট, তিনগুণ প্রোডাক্ট আমাদের মার্কেটে রেডি হয়ে আছে ব্যাক অফিসে। হ্যাঁ, তো ও ট্র্যাকার, ও ভেরিফাই ছাড়াও, ও পাল ছাড়াও আরও অনেক, ও একাডেমি এবছর লঞ্চ হওয়ার কথা আছে, তো সেগুলোও আসবে, অনজয় আছে সেটা আসবে, ও ওমেন আছে, আরও প্রচুর প্রোডাক্ট আছে যেগুলো আমাদের পুরো রেডি। হ্যাঁ, ও স্টাফ এখন অফিসিয়ালি সেভাবে লঞ্চ করা হয়নি। তো প্রচুর প্রোডাক্ট আছে যেগুলো আমাদের এই বছর আমরা দেখতে পাবো। শিডিউল আছে, যদি পেমেন্ট সব কিছু ঠিকঠাক চলে না, বাস দেখুন আমাদের কোম্পানির সব কিছু সেট আপ, সব কিছু ডান, শুধু প্রবলেম এক জায়গাতেই হয়েছে, সেটা হচ্ছে পেমেন্টে। কারণ পেমেন্টটা আমাদের হাতে নেই, কারণ ওটা মার্চেন্ট কন্ট্রোল করে, তাই তো ওটা আমাদের হাতে নেই। আমাদের হাতে কি আছে? আমাদের হাতে প্রোডাক্ট আছে, আমাদের হাতে মার্কেটিংয়ের ডিপার্টমেন্ট আমাদের আছে, কাস্টমার সার্ভিস আমাদের, মানে আমাদের রিলেটেড যা যা প্রবলেম হবে সেগুলো সব আমরা হ্যান্ডেল করে নিতে পারবো, কারণ ওটা আমাদের নিজেদের জিনিস। কিন্তু মার্চেন্ট যেটা, সেটার আমরা কারোর সাথে কোল্যাব করেছি, কেউ আমাদের তাদের থ্রু আমরা পেমেন্ট নিচ্ছি, তো সেক্ষেত্রে প্রবলেম হলে তাদেরকে রিকোয়েস্ট করতে হবে না যেটা সারিয়ে দিন, তারা যদি দুদিন লেট করে তাহলে আরও দুদিন লেট হবে। তো এটাই হলো ব্যাপার, এটা নিজেদের হাতে নেই, যার জন্য এই সমস্যাটা বারবার তৈরি হয়েছে। আশা করছি একটা নতুন কোম্পানি দাঁড় করানো হয়েছে, আপনারা জানেন নিশ্চয়ই যে নতুন কোম্পানির সাথে আরও একটা ডাকা হয়েছে বা কোল্যাব করা হয়েছে, যিনি আমাদের পেমেন্টটাকে ঠিক করে দিয়েছেন, যে কোম্পানিটা যাতে স্মুথ চলে। তো আশা করছি সব ঠিকঠাক চলবে। তো এছাড়াও প্রোডাক্ট তো আসলো, এছাড়াও আমি বলেছি যে আমাদের অনেকগুলো বিজনেস আছে, কী কী বিজনেস আর হতে চলেছে ইন ফিউচার সেটা জেনে নেবো। যারা ভাবছেন যে শুধু onpassive ও কানেক্ট এইসব ও ট্র্যাকার ফ্র্যাকার এইসব একটা দুটো চারটে প্রোডাক্ট আসবে আর সেই বিক্রি করে কতই বা পয়সা হবে, সেই বিক্রি করে কী হবে, এই যারা ভাবছেন তাদের বলি আপনারা একদম মানে ভুল ভাবছেন। আমাদের আর কী কী বিজনেস আছে জাস্ট একটা গ্লিমস দিচ্ছি আপনাদের, গ্লিমস মানে জাস্ট নামগুলো বলছি শুনুন। আমাদের onpassive স্যাস মডেলের সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস মডেলের এই বিজনেস ছাড়া, প্রোডাক্ট সেল ছাড়া আমাদের বিজনেস থাকবে আরও একটা বড় যেটা বিজনেস থাকবে সেটা হচ্ছে সবথেকে বড়, সেটা হচ্ছে ও মিডিয়া ডিপার্টমেন্টের বিজনেস। ও মিডিয়া ডিপার্টমেন্টে আপনি গুনুন, এক নম্বর onpassive এই যে বিজনেসটা প্রোডাক্ট স্যাস মডেলের product sale, okay. Second O media department, O media ডিপার্টমেন্টের কী কী বিজনেস? ও মিডিয়া ডিপার্টমেন্ট এমন একটা ডিপার্টমেন্ট, সেটা হচ্ছে onpassive মিডিয়া আর্ম, যিনি যে কোনো ধরনের concert, music concert, seminar, show, কোনো অফিসের লোকজন, নিউ কোম্পানির অফিসিয়ালদের ট্রেনিংস দেওয়া, তাদের নিউজ বানানো, তাদের মার্কেটিং করানো, বুর্জ খালিফাতে বা দুবাইতে বা পৃথিবীর যে কোনো প্রান্তে যদি মার্কেটিং করাতে হয় সেগুলো করানো, তো যে কোনো কাজ হোক সেইগুলো আমাদের ও মিডিয়া ডিপার্টমেন্ট করতে পারে। তো সেটা একটা এখান থেকে আলাদা একটা রেভিনিউ আসবে। ওকে, নাম্বার 2। নাম্বার 3, আপনি শুধু দেখুন onpassive কত বড় ডেটা সেন্টার। আমাদের অলরেডি ডেটা সেন্টার দুটো আছে, হায়দ্রাবাদে একটা ছোটো মতো আছে, দুবাইতেও একটা বড় মতো একটা মোটামুটি মিডিয়াম সাইজ একটা ডেটা সেন্টার করা হয়েছে। এছাড়া আরও অনেকগুলো ডেটা সেন্টার আসছে, বড় বড়, মানে বড় বড় ডেটা সেন্টার, সেগুলো আমরা নিজেদের জন্য ইউজ করব এবং মানুষকে আমরা সেটা রেন্টেও দিতে পারি। তো সেখান থেকেও একটা ডেটা সেন্টার থেকে আর্নিং আসতে চলেছে। 3 নম্বর। 4 নম্বর কী হতে চলেছে? 4 নম্বর হতে চলেছে আমাদের নিজেদের ব্যাংকিং সিস্টেম, নিজেদের ব্যাংকিং সিস্টেমও আসতে চলেছে onpassive ব্যাংক, সেখান থেকেও একটা আলাদা আর্নিং। নাম্বার 5, ক্রিপ্টো কারেন্সিতেও আমরা আসতে চলেছি। নাজাল স্যার বলেছিল সুপার কার মাজলিসে, আশা করছি আপনারা মনে রেখেছেন যে ক্রিপ্টো কারেন্সিতেও আমরা আসতে চলেছি। ওকে, 5, 6, 6 হচ্ছে নিজেদের মার্চেন্ট সিস্টেম। মার্চেন্ট মানে এই যে পেমেন্ট করা, ব্যাংক আলাদা, টাকা জমা ফেলা সেটা আলাদা, ক্রিপ্টো আলাদা, আপনারা সবাই জানেন। মার্চেন্ট, নিজেদের মার্চেন্ট সিস্টেম আসবে, অবশ্যই আসবে। অ্যাশ স্যার অনেকবার বলেছেন যে যদি প্রবলেম হয় এরপরে আমরা নিজেদেরই মার্চেন্ট নিয়ে আসবো। তো মার্চেন্ট তো আসবে আজ না হোক কাল, কারণ কিছুদিন আগেই আপনারা নিশ্চয়ই শুনেছেন যে পিলারের কথা বলছিল যে অনপ্যাসিভের 5টা কিলার কি, তো সেখানে মার্চেন্ট অবশ্যই বলেছে। এবং 7 নম্বর কি? 7 নম্বর হচ্ছে আমাদের ডক্টর তারেক তান্তয় যে নতুন বিজনেসের কথা কিছুদিন আগেই বলেছে ডেটা নিয়ে, তো সেই আরও একটা বিজনেস। ওকে, তো ডেটা নিয়ে যে 500 মিলিয়ন কালেক্ট হয়েছে, সবথেকে ছোটো কোম্পানি যেটা ডেটা নিয়ে আছে কাজ করে। তো বুঝতে পারলেন আমি এখানে দাঁড়িয়ে বসে মানে 7-7টা কোম্পানির নাম বলে দিলাম বা 7-7টা বিজনেসের আলাদা আলাদা বলে দিলাম। এগুলো অবশ্যই 2024-এ আসছে না, একদমই এরম ভাববে না, অবশ্যই শুরু হয়ে গেছে সব কাজ। অমিরা তো কাজ করছে, আপনারা জানেন মিউজিক কনসার্টও করেছে। ডক্টর তারেক তান্তয় অলরেডি 250 থেকে 300 লোক নিয়ে কাজ শুরু করে দিয়েছে, সেটা চলছে, আপনারা নিশ্চয়ই জানেন, ঠিক আছে। তো এই কাজ তো শুরু হয়ে গেছে, অনেক কাজই চলছে, ডেটা সেন্টার অলরেডি চলছে, আপনারা জানেন। তো ব্যাকএন্ডে প্রচুর কিছু চলছে, শুধু আমি আপনি জানতে পারি না, এইগুলো ছাড়া হয়তো আরও অনেক কিছু আছে যেগুলো আমরা জানি না। তো thank you, আশা করছি ভিডিও ভালো লেগেছে। যারা সময় দিয়েছেন নতুন 1 জানুয়ারিতে ভিডিওটা পুরোটা দেখে যান, তারা অনেক কিছু জানতে পেরেছেন। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও সবাইকে হ্যাপি নিউ ইয়ার।